তো হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। তো গাইস, আজকে আমি চলে এলাম এক নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমি যাচ্ছি মেমারি কলেজে, আর মেমারি কলেজে আছে সোশ্যাল আছে, তোমাদের দেখাবো। তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমি এখন আছি বাড়িতে, তো এখন একটু রেডি হয়ে বেরিয়ে পড়বো, ঠিক আছে? আর তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমরা মেমারি কলেজে চলে এসেছি, আর এখানে অনেক ভিড় জমে গেছে। আর আমাদের সামনে স্টেজটা তৈরি হয়ে গেছে, মানে পুরো ফুল সেট আপ করানো হয়ে গেছে। তো এখান দিয়ে আমাদের যে ভ্লগটা আছে এখান দিয়ে শুরু হয়ে যাবে, তো আপনারা ভ্লগের সাথে থাকুন। তো আমি আমার বন্ধু এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছি মেমারি কলেজের মাঠে। তো গাইস এখানে ভ্লগটা শুরু হচ্ছে। তো আজ দেখতে পাচ্ছি সুমন এর সঙ্গে এসেছি বাইকে, হাতে হেলমেটটা। এই এসব কে নিয়ে এসছে রে ভাই? গাইস এটা কি দেখতে পাচ্ছ?
সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এক নজরে। সব লোকে কয় হরিবল হরিবল, সব লোকে কয় লালন কি জাত সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। কহে মুসলমান, নারীর তবে কি হয় বিচার? দিলে কয় মুসলমান, নারীর তবে কি হয় বিচার? বামুন চিনি কহিতে প্রমাণ, বামুন চিনি, বামুন চিনি, বামুন চিনি কহিতে প্রমাণ, বামুন চিনি কি প্রকারে? সব লোকে কয় লালন কি জাত, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখো নাই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।